আখেরাতের জীবনে দুটি রাস্তা আছে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। ওই রাস্তা প্রবেশ, আখেরাতের দরজায় প্রবেশের রাস্তা দুটি, একটা জান্নাতের দিকে আর একটা জাহান্নামের দিকে। দুটা রাস্তা বানায় আল্লাহ তাআলা আমাদের দুনিয়ায় পাঠালেন। ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। কোনটা জান্নাতের পথ ভালো রাস্তা, কোনটা জাহান্নামের মন্দ রাস্তা। প্রত্যেকটি মানুষকে আল্লাহ ভালো মন্দ বুঝার ক্ষমতা দিয়ে দিয়েছেন। নবী রাসূল যদি নাও আসতো, তারপরও মিথ্যা বলা গুনাহ, চুরি করা অপরাধ, এটা বিবেক দিয়ে মানুষ বুঝতে পারত। ভালো মন্দ বুঝার ক্ষমতা আল্লাহ দিয়েছে, সৃষ্টিগতভাবে দিয়েছে। তবে ওহী না পাঠাইলে হয়তো জান্নাতের পথ খুঁজে পাওয়া যেত না, কিন্তু ভালো মন্দ আমরা বুঝতাম। ভালো মন্দ বুঝার মতো ক্ষমতা দিয়া জান্নাতের দুটা রাস্তা, আপনার আখেরাতে যাওয়ার দুটা রাস্তা বানায় আল্লাহ পাঠালেন। এটা জান্নাতের রাস্তা, এটা জাহান্নামের রাস্তা। এবার তিনি বলছেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, তোমরা যারা দুনিয়া আছো জান্নাতের দিকে, আল্লাহর ক্ষমার রাস্তার দিকে দৌড়াও। ফাত্তাকুন নার, জাহান্নাম থেকে বেঁচে থাকো, জাহান্নামের রাস্তায় দৌড়াইও না। দুটা রাস্তা আমি বানালাম, একটা জান্নাতের দিকে গেছে আর একটা জাহান্নামের দিকে গেছে। তোমরা জান্নাতের রাস্তায় ঢোকো, জাহান্নাম থেকে বাঁচো। এ দুটার মাঝখানে তৃতীয় কোনো রাস্তা আর নাই। এখন আজকের এই মাহফিলে আপনারা যারা আমার সাথে আছেন, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এ দুটা রাস্তার একটাতে আপনিও আছেন, মাঝখানে কোনো রাস্তা নাই। জান্নাতের রাস্তায় এখনো যারা আমরা উঠতে পারিনি, আমরা কোন রাস্তায় আছি? জাহান্নামের। জান্নাতের রাস্তায় যারা উঠতে পারেন নাই, ডেফিনেটলি আপনি জাহান্নামের রাস্তাতে আছেন, কারণ যেহেতু এই দুই রাস্তার বাহিরে তিন নাম্বার কোনো রাস্তা নাই। এখন আমরা জাহান্নামের রাস্তায় থাকতে চাই না, আমরা জান্নাতের রাস্তা নিশ্চিত করে বাড়ি যেতে চাই। আজকের মাহফিল থেকে আপনারা রাজি আছেন না নাই? এই মাহফিলগুলো মানুষকে জান্নাতের দিকে ডাকতেই আয়োজন করা হয়। জান্নাতের রাস্তা একটা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং সেটা হলো একবারে সোজা।
জান্নাতের রাস্তার যারা পথিক হবে তাদেরকে দুটি গুণ অর্জন করা লাগবে। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। এ দুটির কোনো একটা মিস করার সুযোগ নাই, ডিসকাউন্ট নাই, দুটাকেই সঙ্গী বানাতে হবে। আর দুটাকে যারা সঙ্গী বানায়, আল্লাহ ওয়াদা দিয়ে বসে আছেন তিনি জান্নাতের মেহমান বানাবেন। জান্নাতের রাস্তা আপনি চলবেন এক কদম, আল্লাহ জান্নাত দেওয়ার জন্য আগাবেন দুই কদম। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, কারণ আল্লাহ কখনো ওয়াদা লঙ্ঘন করেন না। হাদিসে কুদসি, ক্বালা তাআলা ইযা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরা তাকাররাবতু ইলাইহি জিরাআ ওয়া ইযা তাকাররাবা ইলাইয়া জিরাআ তাকাররাবতু ইলাইহি বা ফাইযা আতানি মাশিয়ান আতাইতুহু হারওয়ালা। আল্লাহর হাবিব বলেন, কালা তাআলা, আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, আমার বান্দা জান্নাতের রাস্তায় যদি এক বিগত আগায়, আমি আল্লাহ এক হাত আগাই। তারা যদি এক হাত আগায়, আমি জান্নাত দেওয়ার জন্য দুই হাত আগাই। তারা যদি হেঁটে হেঁটে আগায়, আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য দৌড়াতে শুরু করি। সহিহ মুসলিমের হাদিস, সহিহ বুখারীর হাদিস। এখানে তিনটি স্টেজ বলা হয়েছে। প্রথম স্টেজ হলো আল্লাহর বান্দাগুলো যদি জান্নাতের পথে এক বিগত আগায়, আল্লাহ এক হাত আগায়। দ্বিতীয় স্টেজ হলো বান্দা যদি এক হাত আগায়, আল্লাহ দুই হাত আগায়। তিন নাম্বার স্টেজ হলো বান্দা যদি হাঁটে, আল্লাহ এবার দৌড়ায়। এবার আপনাদের কাছে আমি জানতে চাই, জান্নাতের পথে হাঁটে না, জান্নাতের পথে দৌড়ায় পাগলের মতো, আল্লাহর এমন কিছু বান্দাও আছে না নাই? তো তাদের জন্য আল্লাহ কি করবেন সেটা তো হাদিসে নাই। হাদিসে পর্ব হলো তিনটা, বান্দা এক বিগত, আল্লাহ এক হাত, বান্দা এক হাত, আল্লাহ দুই হাত, বান্দা হাঁটে, আল্লাহ দৌড়ায়। তো বান্দা দৌড়াইলে আল্লাহ কি করব? ওটা তো নাই। আপনি আর আমি জান্নাতের পথে হাঁটি আর না হাঁটি, জান্নাতের পথে পাগলের মতো দৌড়ায়, জান্নাতের জন্য ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আত্মীয় স্বজন ছেড়ে দিয়েছে, জান্নাতের জন্য তারা এমন পাগল হইছে, হাসতে হাসতে আল্লাহর জন্য জীবনটা দিয়ে দিয়েছে, এমনও আছে না নাই? ফাঁসির রশি দেখাইয়া জান্নাতের পথ থেকে চুল পরিমাণ সরাতে পারে নাই, ভয় পায় নাই, আপোষ করে নাই।
এখন যারা জান্নাতের পথে দৌড়াবে আল্লাহ কি করবে? এটা তো হাদিসে নাই। এই হাদিসে নাই তো অন্য হাদিসে আছে। অন্য হাদিসে আমরা দেখতে পাই দুনিয়ায় থাকতে জান্নাত পেয়ে গেছে এমন কিছু সাহাবী আছে না নাই? এটাই হলো বান্দা যদি দৌড়ায় আল্লাহ জান্নাত আর নিজের হাতে রাখে না, তাকে দুনিয়াতে থাকতে দিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম ধরে ধরে জান্নাতের খবর দিয়েছেন। দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় এমন সাহাবীর সংখ্যা কত? সবাই একই জবাব দিলেন। জবাবটা ভুল জবাব হলো। আমি জানতাম যে আপনারা অনেকে জবাবটা দিবেন, কিন্তু দুই একজন ব্যতিক্রম দিলে খুশি হতাম। মাশাআল্লাহ, দশ নয়, দশের অনেক, দশ হলো বিখ্যাত। আমি বলি, আপনারা নাম করেন। আবু বকর, ওমর, ওসমান, আলী, কয়জন হলো? তালহা, জুবায়ের, সাদ বিন আবি ওয়াক্কাস, সাঈদ বিন জায়েদ, আব্দুর রহমান ইবনে আউফ, আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। এ হলো আশারা আল মুবাশশারা। এখানে কি হাসান হোসাইনের নাম ঢুকছে? তারা কি জান্নাতের সুসংবাদ পান নাই? ইন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন শুধু জান্নাতি নয়, তারা জান্নাতের যুবকদের নেতা। কয়জন হলো? হযরত বেলাল কি জান্নাতের সুসংবাদ পান নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে ফিরে এসে বলেন, বেলাল, আমি মেরাজের রাতে জান্নাতে ঢুকেছি, আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনেছি। কয়জন হলো? قال النبي صلى الله عليه وسلم دخلت الجنة وسمعت فيها القرآن فقلت من هو؟ قال هذا حارثة بن نعمان। বিশ্বনবী বলেন, আমি জান্নাতে ঢুকলাম, ঢুকে দেখি আল্লাহর এক বান্দা কোরআন তেলাওয়াত করছে জান্নাতে। জিজ্ঞাসা করলাম, জিবরিল লোকটাকে? জিবরিল আমিন জবাব দেয়, আপনার সাহাবী হারেসা। অথচ হযরত হারেসা তখন ইন্তেকাল করেন নাই। আল্লাহর হাবিব হারেসাকে ডেকে জিজ্ঞাসা করলেন, হারেসা, তোমাকে দুনিয়া থাকছো অথচ জান্নাতে কোরআন তেলাওয়াতরত দেখলাম, ঘটনা কি? এমন কি নেক আমল করা আমারে বলো। হারেসা বলেন, হুজুর আপনার যা আদেশ তাই তো মানছি, সাহাবারা যা করে তাই তো করছি। একটা নেক আমল একটু বেশি করি, সেটা হলো আমার একজন বুড়া মা আছে, বেশি বুড়া, খেতে পারে না, আমি তারে খাওয়াইয়া নিজে খাই, আগে কখনো খাই না।
লোকজন এসে সাক্ষী দিল, কানা বাররান্নাস বিউম্মিহ, ঠিক বলেছে ইয়া রাসূলুল্লাহ, এই হারেসা তার মায়ের সাথে খুব ভালো ব্যবহার করে। ইউতইমুহা বিয়াদি ওয়া ইয়াফলি রাসাহা বিয়াদি ওয়া ইয়াগসিলুহা বিয়াদি। আমরা দেখি, আমরা শুনি, এই হারেসা মাকে নিজ হাতে গোসল করায়, মায়ের মাথার চুলগুলো নিজ হাতে আশ্রয়া দেয়, মারে খাওয়াইয়া দেয়, মায়ের গায়ের মাঝে তেল মেখে দেয়। আল্লাহর হাবিব শুনে বলে, কাযালিকুমুল বিররু কাযালিকুমুল বিররু কাযালিকুমুল বীর। তিনবার বললেন, ও হারেসা, বুঝে ফেলেছি রে, তোর মায়ের দোয়ার কারণে দুনিয়ায় থাকতে জান্নাতে পেয়ে গেছস। কয়জন হলো? ফাতেমা জান্নাতি, হাদিসে আছে না নাই? ইন্না ফাতেমা তাজহারা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। কয়জন হলো? মা খাদিজাকে লক্ষ্য করে জিবরিল আমিন বলে, হাদিহি খাদিজাতু ওয়া তাতকাব ফাকরা আলাইহা সালাম মির রাব্বিহা ওয়া মিন্নি ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাবিন লা সাখাবা ফিহা ওয়ালা নাসাব। হে আল্লাহ রাসূল, ওই তো খাদিজা আসতেছে, খাদিজা আপনার কাছে আসলে খাদিজাকে বলবেন আমি জিবরিল আজকে আসার সময় আল্লাহ তাকে সালাম পাঠাইছে। ওয়া মিন্নি, আমার সালামটাও দিয়েন। ওয়াবাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাব, এবং তাকে সুসংবাদ দেবেন আল্লাহ মণি মুক্তা দিয়া জান্নাতে তার জন্য বাড়ি বানায়া রাখছে। কয়জন হলো? তাহলে বিশ্ব নবী নাম ধরে ধরে জান্নাতের খবর দিছে এমন দশ জন না আরো বেশি? অনেক সাহাবী, ওদের নাম ধরে ধরে জান্নাতের খবর রাসূল নিজে বানায়া দিছে না আল্লাহ জানাইছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার বলেন তো, রাসূল বানায়া কথা বলতেন? ওই লোকগুলোকে আল্লাহ দুনিয়ায় থাকতে জান্নাতের মালিক কেন বানাইলেন? কারণ মানুষ যদি হাঁটে আল্লাহ দৌড়ায়, আর যারা জান্নাতের পথে দৌড়ায় আল্লাহ কয় জান্নাত আমার কাছে রাখার দরকার নাই, তোরে মালিক বানায়া দিলাম। দুনিয়ায় থাকতো জান্নাত পাওয়া যায় যদি দৌড়াইতে পারেন। এবার আপনারা একটু বলেন তো, জান্নাতের পথে দৌড়ানোর লোক বর্তমানে খুব বেশি না কম? অনেক কম। আর হাঁটার লোকে নাই।
বরং মানুষ দল বেঁধে জাহান্নামের রাস্তায় ঢুকতেছে। এই জন্যই দেখবেন বন্ধু, জাহান্নামের রাস্তায় যারা চলছে তাদের দলে লোকের অভাব নাই। জান্নাতের পথে যারা চলে তারা তাদেরকেও নির্বিঘ্নে চলতে দেয় না। শুধু জান্নাতের পথে চলার কারণে বিনা দোষে মামলা দেয়, বিনা দোষে ফাঁসিও দিয়ে দেয়। জান্নাতের পথে কেন চলস বেটা, আমরা দলে আ। জাহান্নামীরা কখনোই জাহান্নামে একা যেতে চায় না। তার উদাহরণ দেখুন, সিনেমা হলগুলোর দিকে তাকান। সিনেমা হল দিলে সওয়াব হয় না গুনাহ হয়, এটা কি সিনেমা হলের মালিকে বোঝে না? বোঝেনি? বোঝেনি? যে সিনেমা হল দিচ্ছে এটা কি সওয়াবের কাম? হে বোঝে না? হেও বোঝে যে কামটা মোটেও ভালা কাজ না। কিন্তু নতুন সিনেমা মুক্তি পাওয়ার পরে সিনেমা হলের মালিক একা একা দেখে না, মাইকে মানুষ ডাকে। হ্যাঁ, সিএনজির মাথার উপরে মাইক বাইন্দা, রিক্সার মাঝে মাইক বেঁধে এলাকায় প্রচার করে, আকর্ষণীয় তারা মন বিবি দেখা যান। আচ্ছা, সিনেমা দেখলে কবিরা গুনাহ হয়, তারপরে ডাকে কেন? এর কারণ হলো জাহান্নামীদের এটাই স্বভাব। তাই তারা একা জাহান্নামের রাস্তায় যায় না, কবিতা লেখে, গান লেখে, নাটক বানায়, সিনেমা বানায়, মানুষকে ডাকে। তাদের চিন্তা হলো আখেরাত অনেক দূর, তাই নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। দূরের বাদ্য কি লাভ শুনে মাঝখানে যে বেজায় ফাঁক। তারা আপনাকে বলে দুনিয়া মস্ত বড়, খাও দাও, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো? কয় না। কোথায় খাইয়া লও, ময়ূরও তো যাইতে পারো, খাও দাও ফুর্তি করো, দুনিয়া মস্ত বড়। আপনাকে আল্লাহ ফুর্তি করার জন্য বানাইছে না ইবাদতের জন্য। ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ কোরআন মাজিদে বলেন তারা যেন কম কম হাসে, তারা যেন বেশি বেশি। আর ওরা কি উল্টা পাল্টা কথা কয়, দুনিয়া মস্ত বড়, খাও দাও ফুর্তি করো। কি খেয়া ফুর্তি করবেন এটা কিন্তু কবি লিখে নাই, ভুলে গেছে, মেনুটা লেখে নাই, কইছে খাও ফুর্তি করো, কি খাইবা কয় নাই। পরের কবি এসে আবার মনে করাইয়া দিছে, এই বেলা বাই মদ খেয়ে নাও, কাল নিশীথের ভরসা কই, চাঁদনি জাগিবে যোগ যোগ ধরে, আমরা তো আর রব না সই। নাউজুবিল্লাহ পড়েন। দেখছেন নি কি কবিতা লিখছে?
চাঁদ এবং সূর্য যুগ যুগ ধরে উঠবে, আমরা তো যুগ যুগ ধরে থাকবো না, আগামীকালও না থাকতে পারি। এই জন্য মদ যা খাওয়ার এই বেলায় খাইয়াল, এই বেলা বাই মদ খেয়ে নাও, কাল নিশীথের ভরসা কই। চাঁদনি জাগিবে যুগ যুগ ধরে, আমরা তো আর রব না সই। জাহান্নামীরা জাহান্নামের পথে মানুষকে ডাকছে। আলহামদুলিল্লাহ, একাত্তর বছর যাবৎ সিদ্দিকিয়া আমিনিয়া মাহফিল করে করে মানুষকে জান্নাতের পথে ডাকছে। জান্নাতের পথে যারা আসবেন তাদেরকে দুটি কাজ করে আসতে হবে। এক নাম্বার ইমান, দুই নাম্বার নেক আমল। যাদের সাথে দুটা নাই তাদের কপালে জান্নাতও নাই। প্রথম শর্ত ইমান। আজকে বড় দৈন্যতা চলছে ইমানের। ইমানবিহীন নেক আমল করবেন না, ইমানবিহীন নেক আমলের কোনো মূল্য নাই। ইমান হলো একের মতো, নেক আমল হলো ডান পাশে শূন্যের মতো। একের ডানে শূন্য একটা দিলে কত হবে? দুটা দিলে, তিনটা দিলে বাড়তে থাকবে। কিন্তু যদি একটা মুছে দেন শূন্যের দাম কত? মা জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ কোরআনে বলেন, যারা ইমানদার একটা নেক আমল করলে আমল নামায় কমপক্ষে দশ গুণ সওয়াব হয়। ইমান হলো একের মতো, আমল হলো ডান পাশের শূন্যের মতো। ইমান থাকলে একে দশ। যাদের ইমান নাই তাদের আমলের কোনো মূল্য নাই। আমার বন্ধু উদাহরণ দিলে বাস্তবে ক্লিয়ার হয়ে যাবেন। Example is the better than precept, better than advice. মাঝে মাঝে দৃষ্টান্ত উপদেশের চেয়েও শ্রেয় শ্রেষ্ঠ। আপনাদের এলাকায় হিন্দু ভদ্রলোকের দোকানে যদি কোনো ভিক্ষুক যায়, হিন্দু কি ভিক্ষা দেয় না? কথা বলেন না ভাই, কথা বলেন না, মুখ কাজে লাগান, কথায় কথা আসবে। আপনারাও কিছু কইবেন, আমিও কিছু কমু। আমি তো আনুখা মানুষ, বহু দূর থেকে আসছি, এই এলাকায় আমি জীবনও আসি নাই। তা আমার সব কথা আপনারা বোঝেন কিনা, মাঝে মাঝে তো টেনশনও লাগে, কোনো দেশের গালি, কোনো দেশের বুলি। মাশাআল্লাহ, হিন্দুরা ভিক্ষা দেয় কিনা? আল্লাহর পথে এক টাকা দান করলে দশ টাকার সওয়াব হয়, এ ওয়াজ আমরা অনেক শুনেছি। একজন হিন্দু ভদ্রলোকের দোকানে ভিক্ষুক গেল, তিনি দশ টাকা দিছে, সওয়াব হয়েছে কতটুকু?
উইলিয়াম বিল গেটস যদি তার অর্জিত সব টাকা আল্লাহর রাস্তায় দিয়া মসজিদ বানায়া দেয়, সওয়াব হবে কতটুকু? আমল হলো শূন্যের মতো, এক যদি না থাকে শূন্যের দাম নেই। মাদার তেরেসার নাম শুনছেন? মাদার তেরেসা ইউরোপের নাগরিক, ভারতে ছিলেন, জীবনে বিয়েটাও করেন নাই, শত শত অরফেনেজ বানিয়েছেন, এতিমখানা। এখানেও একটা আছে না আপনাদের এখানে? কি নাম এতিমখানার? আলামিন এতিমখানা। খুব ভালো কাজ এটা, খুব ভালো কাজ। মাদার তেরেসা হাজার হাজার ইয়াতিমের মা, ওনার কর্মের স্বীকৃতি স্বরূপ তাকে নোবেল প্রাইজ দেয়া হয়েছে শান্তিতে। নোবেলের প্রাপ্ত পুরাটা টাকা ইয়াতিমখানায় দিয়ে দিস. হাদিসে পাওয়া যায় যে ব্যক্তি ইয়াতিমের মাথায় হাত বুলায় তার হাতের তলদেশ দিয়ে যত চুল যাবে, বিকুল্লি শাওরাতিন হাসানাত, প্রতিটা চুলের বিনিময়ে অসংখ্য নেকি আল্লাহ লিখে দেয়। চুল যাবে একটা, নেকি পাবেন অনেক। আর যে ব্যক্তি ইয়াতিমকে খাওয়াইয়া পড়াইয়া ভালোবাসা দিয়া বড় করবে তার নেকি। قال النبي صلى الله عليه وسلم أنا وكافل اليتيم كهاتين في الجنة। যে ব্যক্তি ইয়াতিম লালন পালন করে, আমি নবী মুহাম্মদ তার পাশের জান্নাতে থাকব, সে আর আমি পাশাপাশি থাকব। ইয়াতিম শব্দটা এক বচন, বহু বচন আইতাম। আল্লাহর হাবিব বলেন নাই অনেক ইয়াতিম লালন পালন করলে আমার পাশের জান্নাত পাইবা। ইয়াতিম এক বচন, তিনি বলছেন আনা ওয়া কাফিলুল ইয়াতিম কাহাতাইনি ফিল জান্নাতি। একজন ইয়াতিম লালন পালন করলে নবীর পাশে জান্নাত পাওয়া যায়। মাদার তেরেসা হাজার হাজার ইয়াতিম লালন পালন করেছে, জান্নাত পাইছিনি? এক সারা আমল শূন্যের কোনো দাম। এই জন্য এক নাম্বার ইমান, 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 ইমানের দাম সবচেয়ে বেশি, সবচেয়ে ইম্পর্টেন্ট। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলাইহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি কালেমা পড়বে, ইমান নেবে, ইমান নিয়ে ইমানের উপরে মরবে, রাসূলুল্লাহ বলেন মরতে দেরি, জান্নাত পেতে দেরি হবে না।
আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আপনার ঈমান যদি থাকে, কালেমায়ে তৈয়বাওয়ালা আপনি হন, ফেরেশতা আপনার কাছে যখন আসবে, আপনার জান কবজের আগে আপনার জান্নাত আপনাকে দেখাইয়া তারপরে জান কবজ করবে। ইয়াকুলুনা সালাম, সালাম দেবে, তারপরে বলবো উদখুলুল জান্নাত, জান্নাতে চলে আসো। সুবহানাল্লাহ। মরার সাথে সাথে জান্নাত, মরতে দেরি জান্নাত পেতে দেরি হবে না ঈমান যদি থাকে। আর ঈমান যদি না থাকে, নামাজ রোজা থাইকাও কোনো লাভ নাই। আজকে এক নাম্বার জিনিসের দাম মানুষের কাছে নাই, তাই দেখা যায় অল্প কিছু টাকা পাইয়া মুসলমানের সন্তান খ্রিস্টান হয়ে যাচ্ছে। ইমানের দামই নাই এখন। মিশনারিরা কাজ করছে, মুসলমানের সন্তান কিছু টাকার বিনিময়ে ইমানটা বিক্রি করে খ্রিস্টান ইহুদি হয়ে যাচ্ছে। মায়ানমার থেকে রোহিঙ্গা ভাইয়েরা আমাদের বাংলাদেশে এসেছে, কক্সবাজার সীমান্তে তারা আছে। ওখানে আমি একাধিকবার, দু তিনবার, চারবার, পাঁচবার গিয়েছি, অনেকবার গিয়েছি, আলহামদুলিল্লাহ, সাহায্য সহযোগিতা নিয়েও গিয়েছি। ওখানে কিছুদিন আগে দেখলাম যে কিছু আছে টিনের ঘর, কিছু আছে পাকা ঘর। বেড়া এবং টিন এগুলো সাধারণ মুসলিমদের জন্য, আর পাকা কিছু ঘর বানাইছে ওখানে যারা কনভার্টেড হয়ে যাবে, খ্রিস্টান হবে, ওদেরকে পাকা ঘরে দেবে। লোভ দেখাইছে, ভালো থাকবা, এ ঘরে আইও, এ ঘরে আইলে ইমান বেসব। আমি খবর নিলাম ওই ঘরে থাকার জন্য খ্রিস্টান হয়েছে এমন আছে না নাই? তখন আমার বলল, হুজুর অনেক মুসলমান ইতোমধ্যে খ্রিস্টান হয়ে গেছে। সরকারের কাছে রিপোর্ট করা হয়েছে। রিপোর্ট করার কারণে সরকার বলছে মিশনারি কাজ এখানে বন্ধ রাখো, করতে পারবা না। এর মাঝে অনেকে হয়ে গেছে। পার্বত্য চট্টগ্রামে আপনারা খবর নিয়ে দেখবেন অনেক মুসলমানের সন্তান খ্রিস্টান হয়ে যাচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে। এতে বোঝা যাচ্ছে মুসলমানদের কাছে এখন ইমানের দাম কমে গেছে, আমলের দামও কমে গেছে, ওয়াদার দাম কমে গেছে। যার কারণে নির্বাচন যখন আসে আমরা দেখি একটা বিড়ি খাওয়াইলে ভোট দিয়া দেয় বাটফার সিটারকে, এমনও আছে না নাই? দশ টাকা দিলে ভোট দিয়া দেয়, একশো টাকা দিলে ভোট দিয়া দেয়। হে ভাবেও না যে এটা ভালো মানুষ না খারাপ মানুষ, এ পাশ করলে ক্ষতি হবে না ভালো হবে, সে দেশের টাকা কাজে লাগাবে না চুরি করবে। কয় না, নগদ একশো টাকা পাইছি এটাই তো বেশি।
এমন হাজার হাজার ভোটারও আছে না নাই? তাদের কাছে ইমানেরও দাম নাই, আমলেরও। আজকে ইমানের দন্যতার কারণে শয়তান মানুষদেরকে পুরা জাহান্নামী বানায়া ছেড়ে দিল। হাজার হাজার নামাজি ইমান হারিয়ে বসে আছে। ইসলামের পাঁচটা রোকন, তার মাঝে এক নাম্বার রোকনের নাম ইমান, দ্বিতীয় রোকনের নাম হলো সালাত, নামাজ, তিন নাম্বার যাকাত, চার নাম্বার সাওম, পাঁচ নাম্বার হজ। দ্বিতীয় নাম্বার সালাত, নামাজ। বলুন তো নামাজ পড়ার ইসলামী নিয়ম আছে না নাই? নামাজে দাঁড়াইলে কিছু কাম আছে করা যাবে না, করলে নামাজ ভেঙে যায়। নামাজ ভঙ্গের কিছু কারণ আছে না নাই? এবার তিন নাম্বার রোকন যাকাত। যারে তারে যাকাত দিলে হবে নাকি দেয়ার নিয়ম আছে? মনে যে কয় টাকা চায় সে কয় টাকা দিলে চলবে নাকি সেখানেও নিয়ম আছে? ছেলে বাবারে যাকাত দিলে যাকাত আদায় হবে, যাকাত ভেঙে যায়, যাকাতের নিয়ম আছে। সলাতের নিয়ম আছে, সলাত ভেঙে যায়। ঠিক একইভাবে রমজান মাসে রোজা রাখেন, এমন কিছু কাজ আছে করা যাবে না, করলে রোজা ভেঙে যায়, রোজা ভঙ্গের নিয়ম আছে। হজে গেছেন, আরাফার মাঠে যান নাই, মক্কায় বসে আছেন, হজ হইছে, হজ ভেঙে গেছে, রোজা ভেঙে যায়, হজ ভেঙে যায়, যাকাত ভেঙে যায়, নামাজ ভেঙে যায়, ইমান বুঝি ভাঙ্গে না। কিছু কাজ আছে যেটা করলে ইমানও ভেঙে যায়। নামাজ ভেঙে গেলে আবার নামাজ পড়ো নতুন করে, রোজা ভেঙে গেছে আবার রোজা রাখো নতুন করে, হজ ভেঙে গেছে আবার হজ করো নতুন করে, যাকাত দিয়েছ হয় নাই, বাবা ছেলেরে দিছে, ছেলে বাবারে দিছে, নতুন করে আবার দেও। এখন যাদের ইমান ভেঙে গেছে নতুন করে ইমান আনা দরকার আছে না নাই?